Hello Everyone, আমি শকুন্তলা চলে এসেছি শকুন্তলা ডেইলি লাইফ থেকে তোমাদের মাঝে নিয়ে আবারও একটা ডেইলি vlog। তো এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দুই মেয়েকে স্কুলে পাঠিয়ে স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট। এটা ঠাকুর ঘরের বারান্দাটা, বাইরেটা ভীষণ রোদ ছিল, দেখতে ভালোও লাগছিল। তো ভাবলাম একটু ভিডিও করি, চলো ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদেরকে দুটো জিনিস দেখাবো। তার আগে দেখো কি সুন্দর নীল আকাশ, দারুণ লাগছিল এত সকালবেলা। তখন ঠিক সাড়ে আটটা বাজে, এতটাই রোদ উঠে গেছিলো। এই যে আমার ইনসুলিন প্ল্যান্টটা খুব সুন্দর হয়েছে, এটার ভিডিও তোমরা দেখেছো। তো আমি একদম ফুলের গাছ লাগাইনি, আমার খুব অসুবিধা হয়, এত ফুল লাগে পুজো দিতে সব মায়ের বাড়ি থেকে আনি। তো ইনডোর প্ল্যান্টসে লাগাতাম, এখন আমি ফুলের গাছ লাগানো শুরু করেছি। এই জবা ফুলের গাছটা খুব সুন্দর পাতা বেরিয়েছে। আর ওইদিকে দেখালাম একটা সাদা ফুলের গাছ লাগিয়েছি, এটা ডাল লাগিয়েছিলাম, মনে হয় বেঁচে যাবে, ফুল ফুটলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আমাকে এখন নিচে যেতে হবে, তো নিচে গিয়ে আমি আমার পরের কাজ করব। তো একটু ঘোরাঘুরি হয়ে গেল, তোমাদেরকে সুন্দর একটা পরিবেশ দেখালাম। এবার নিচে যাব, কারণ আমার প্রচুর কাজ আছে, আমাকে স্কুলের উদ্দেশ্যে বেরোতে হবে। আমি একটা স্কুলে চাকরি করি, তোমাদেরকে আগেই বলেছি। তো আমি এখন নিচে যাচ্ছি, আর গাছটা আমি বরাবর ভীষণ ভালোবাসি। তো এইদিকে আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল, কারণ আমি এখন ব্ল্যাক কফি খাবো, এটা রিসেন্টলি শুরু করেছি। তো আমি খাবো আর আমার হাজবেন্ডকে দেবো। এই দেখো দুটো কাপ নিয়েছি, ও একটু বেশি খায় বরমশাই, তাই ওকে একটু দেবো। আর ওইদিকে আমি নিয়ে আমি একটু নেব। তো এই কাপের মধ্যে কফিটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে আমি এর মধ্যে জলটা গরম হয়ে গেছে, গরম জলটা ঢেলে দেবো, ব্যাস এটাই, চিনি ছাড়া। তো এটা খেয়ে তারপরে আমাদের দিনটা শুরু হবে। তো এটা বরমশাইয়ের জন্য ঢালছি, ওকে দিয়ে দেবো, আর ওইদিকে ওটা আমার জন্য ঢালছি। তো আমি একদম গরম গরম জিনিস খেতে পারি না, রেখে দেবো ডাইনিং টেবিলে, একটু ঠান্ডা হবে, তারপরে আমি এটাকে খাবো। তো চলো এই কফিটা নিয়ে আমি এখন চলে যাই। তো আমি এটাকে ভালো করে গুলিয়ে দিলাম। তো ভালো করে যখন মিক্স হয়ে যাবে তখন বরমশাইয়েরটা বরকে দিয়ে দেবো, আর আমারটা আমি খাবো। তো এটা আমি ওকে দিয়ে আসছি। তো এইভাবেই আমার দিনটা শুরু হয়। তার মাঝখানে আমি রেডি ফেডি হয়ে গেছি। তো এই দেখো আমি ড্রেস ট্রেস পরে নিয়েছি, এখন আমি স্কুলের উদ্দেশ্যে বেরোবো। তো আমি ভাত খাওয়ার আগেই ড্রেসটা পরে নিই, তারপরে আমি ভাতটা খাবো। ডাইনিং টেবিলে অলরেডি আমার ভাতটা দেওয়া আছে, তো ভাতটা খেয়ে তারপরে বেরিয়ে যাব। তার আগে আমি টিফিন বক্স প্যাক করব। আমার মায়ের বাড়ির বাড়িতে কাঁঠাল আছে, কাঁঠাল পেকেছে, ওই বড় টিফিন বক্সটাতে আমি কাঁঠাল নিয়েছি। কাঁঠাল খেতে আমি ভীষণ ভালোবাসি। যারা যারা স্কুলে কাঁঠাল খেত না আমার কালিকরা, তাদেরকেও আমি শিখিয়েছি। তো যখনই আমার বাড়িতে কাঁঠাল পাকে আমি ওদের জন্য নিয়ে যাই, ওরা এত সুন্দর এনজয় করে খায়, আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি কারোর জন্য কোনো জিনিস নিয়ে গেলে সেটা যদি কেউ খায় তাহলে সেটা ভীষণই ভালো লাগে। তো এই যে কাঁঠালটা, টিফিন বক্স, জলের বোতল, দুটো জলের বোতল নিয়ে যাই। স্কুল থেকে জলটা ইউজ করি না, বাড়ির জলটাই খাই, সারাদিনের জন্য যাব, সেই জন্য জলের বোতলটাও নিয়ে নিলাম। তো আমার ব্যাগটা প্যাক হয়ে গেছে, এবার আমি ভাত খেতে বসে যাব।
তো আমাদের নিরামিষ চলছিল, সকাল সকাল তো অত কিছু রান্না হয় না, তো আজকে ডাল আর পটল ভাজা দিয়ে খেয়ে যাব। তো টিফিনটা নিয়ে নিয়েছি, হালকা কিছু টিফিনই খাই, মুড়ি গুড়টা বেশি খাই। তো আর মাঝে মাঝে কিছু নিয়ে ইচ্ছে হলে, কিন্তু একবার ভাত খেয়ে নিয়েছি। আর খেতে ভীষণ ভালোবাসি বন্ধুরা, সেই জন্য তো আমি এত মোটা। তো যাই হোক, খাওয়ার সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই, খাওয়াটা ছাড়তে পারছি না। তো চলো আমি স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো বেরোনোর সময় আমি ভেবেছিলাম যে আমার ওই দিকে দরজাটা দিয়ে যাব, তো সাডেনলি আমি গিয়ে দেখি আমার বড়মশাই দরজাটা বাইরে দিয়ে লাগিয়ে কোথায় চলে গেছে। তো অগত্যা আমাকে অন্য দিক দিয়ে যেতে হবে, রান্নাঘরের দিক দিয়ে বেরিয়ে যাব। তো এই যে আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আমার মেয়েরা তো নেই বাড়িতে, ওরা চলে গেছে স্কুলে। তো আমি এখন বেশ রিল্যাক্সেই স্কুলে যেতে পারি, কারণ মিঠি মিঠাই আর চিনি এখন বাড়িতে নেই। তো এই যে আমি বেরিয়ে পড়লাম। টাটা বন্ধুরা, বাড়িতে এসে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো আমি স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আমি হেঁটে হেঁটেই যাই, আমার বাড়ি থেকে স্কুল একদম কাছে, খুব বেশি দূর না, সেই জন্য আমি হেঁটে হেঁটেই স্কুলে যাই। তো প্রতিদিন ওই দিক দিয়ে বেরোই, তো আজকে এই দিক দিয়ে বেরোলাম।
জাস্ট স্কুল থেকে বাড়ি আসলাম। স্কুলে গিয়ে একটুকু ভিডিও টিডিও কিছু শ্যুট করতে পারিনি। তো যাই হোক, প্রচুর ক্লাস ছিল আজকে, চারটা ক্লাস ছিল পরপর। তারপরে আমার দুই মেয়ে বাড়িতে এসছে। এই যে আমার মিঠাই সাড়ে বারোটায় বাড়িতে এসছে, ও দিদুনের কাছে ছিল, ওকে নিয়ে আসলাম। আর বড় মেয়ে জাস্ট ঢুকলো, এই যে ওর স্কুল ব্যাগ, ও জাস্ট ঢুকলো, এখন স্নান করবে। আর এই দিকে তোমরা দেখতে পাচ্ছ এই যে দুটো বিচ্ছুর কাজ, এই যে ঘরের অবস্থা দেখো, এগুলোকে এখন গোছাতে হবে। তারপরে এখন প্রচুর কাজ আছে, এইভাবে কাজ করতে করতে সারাটা দিন আমার কাভার হয়ে যায়। তারপরে প্রচুর কাপড় আছে, ছাদ থেকে এনেছি, কাপড়গুলোকেও ভাঁজ করতে হবে। তার আগে আমি একটু বাচ্চাগুলোকে নিয়ে বাইরে যাব ঘুরতে, কারণ ওদেরও একটু ঘোরার দরকার আছে। তো তোমরা আমার সাথে থেকো, দেখো যে আমি কি কি করছি।
তো আমি একটু ড্রেস ট্রেস পরে রেডি হয়ে নিয়েছিলাম, একটু বাইরে মিঠাইকে নিয়ে ঘুরতে যাব, মানে বিকেলবেলায় প্রতিদিন বেরোই। আর এই দেখো মিঠাই রানী আমার ঘরের অবস্থা কি করেছে, এটা তো তিন চারবার করে। তো ওর একটা বন্ধু এসেছিলো রিজো, তো রিজোর সাথে এইভাবে খেলেছে। এখন আমার কাজ হচ্ছে জিনিসগুলো গোছাবো, তারপরে আমি ওদেরকে নিয়ে বাইরে বেরিয়ে যাব। তো বাচ্চারা তো ঘরবাড়ি নোংরা করবেই, আমাদেরকে গোছাতে হবে। তবে মিঠাই একটু বেশিই করে। আর হচ্ছে আমার এলোমেলো ঘরবাড়ি একদম ভালো লাগে না, ও যতবারই এলিয়ে দেয় আমি ততবারই গোছাই। তবে ওরা খুব সুন্দর মজা করে খেলে, আর ওই খেলাটা দেখতে তো ভীষণ ভালো লাগে। তো এটাই হলো কাজ এখন, ঘরবাড়ি গোছানো। তো তোমরা দেখতে থাকো, এখনই এত এলানো দেখছো, একটু পরেই দেখবে আমার পুরো ঘর নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো আমি দিনে চার পাঁচবার করে এইভাবে খেলনা বাটি সব গুছাই। খেলনাগুলো এই গামলাটার মধ্যে থাকে, ভাঙা চোরা ভালো খেলনা সব এর মধ্যে আছে, অনেক অলরেডি পাস করে দিয়েছি, ভাঙড়ির কাছে দিয়ে দিই মাঝে মাঝেই কিছু। তো এই গামলাটার মধ্যে সব উঠিয়ে রাখছি। আবার রান্নাবাটিগুলো রান্নাবাটির জায়গায় সব আলাদা আলাদা করে সুন্দর করে গুছিয়ে রাখি। এখন শুধু ভাবি কবে যে মিঠাই বড় হবে আর কবে যে আমি এসবের থেকে মুক্তি পাবো।
কারণ হচ্ছে আর স্কুল থেকে এসে একদম রেস্ট হয়নি, ঘুমায়নি, রেস্টও করিনি। তো প্রতিদিন বিকেলবেলায় মিঠাই একটু রাস্তায় বন্ধুদের সাথে খেলতে যায়, ওকে তো একা একা ছাড়া যায় না, তাই ওর সাথে সাথে আমিও চলে যাই।
কোথায় যাবা ঘুরতে রিজো?
ওইদিকে।
কোন দিকে? ওইদিকে। এই যে এখানে সুন্দর আকাশ দেখো, কত সুন্দর আকাশ। এই যে এটা হচ্ছে আমাদের পাড়া, আমরা এখন ঘুরতে যাব। চলো রিজো, আমি তো স্কুল থেকে এসে পুরো টায়ার্ড হয়ে গেছি, এখন আর ইচ্ছে করছে না ঘুরতে যেতে। কি করবা?
খেলবো,
কি খেলবা
দেখি কি খেলি,
বলো, কি খেলবা?
দেখি।
তুমি বলো খুব সুন্দর ভিডিও বানাও। এই যে মিঠাই রানী ঘর থেকে বিস্কুট আনছে আর পাপ্পিগুলোকে দিচ্ছে, সব বিস্কুট এবার শেষ করে দিবে মিঠাই ঘরের। আর এই যে আর একজন বড় মাস্তান এসে অলরেডি আদর করা শুরু করে দিয়েছে। এত যে এরা দুই বোন পাপ্পি ভালোবাসে। আর ওই দিকে রিজো মাস্তান গান করছে না? আয় আয়, দেখবি আমি ডেকে নিয়ে যাব মিঠাই। এই দেখ আমি ডেকে নিয়ে যাবো।
দিবে না।
আসো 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 মিঠাই, আসো, ঘুরতে যাব।
আয় হাই, ওই যে তোমার চিকু বদমাস,
মিঠাই ঘুরতে যাব।
ওকে ছাড়, ওকে ছাড়লেই আসবে, ও না ছাড়লে আসবে না। ও ভাবতেছে তুই
চলো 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 আমরা ওইদিকে যাই, তাহলে ওরা চলে আসবে আমাদের সাথে।
এই কুকুরটাও ভালো।
তিনি না কোনো ঢকের কিছু করে না, যে হিরোইন তাকে তো তুলবি। রিজো যাবা না?
আরেকজন আসছে,
আর একজন আসছে,
ওইটা কিন্তু খামচি দিতে আসে। ওই যে চলে আসছে ও, আরেক ওইটা আসেনি, মোটাটা আসেনি,
তুই হচ্ছে ওইদিকে যা, ওদের এদেরকে আমার সাথে নিয়ে চল।
ওই যে আসতেছে মোটাটা।
হ্যাঁ আসো, এবার চল, এবার চল, আমি ওদেরকে ডাকবো। আসো আসো আসো। তো আমার ঘোরা হয়ে গেছে, আমি এখন ঘরে যাচ্ছি। আর এই যে মিঠাই ঘরে যাবে না, ওই পাপ্পিগুলোর সাথে থাকবে। আর এই যে এখানে রিজো মাস্তান চলে আসছে। তো আমি হচ্ছে এখন আমার বড় মেয়ে স্কুল থেকে এসছে, বললো আম খাবে, তো ওকে আমটা কেটে দেবো। তো তোমরা আমার সাথে থাকো।
জাস্ট ঘরে আসলাম, ঘরে আসার পরে কাজ দেখো, এই যে এটা হচ্ছে আমার বরমশাই আগেরই এতগুলো আম আনা ছিল, তো আবার এতগুলো আম নিয়ে এসছে, মানে শুধু আমি খেয়ে থাকবো আমরা। এই যে আবার তো আরও কিছু টুকিটাকি বাজার করেছে, এই যে এই ব্রাউন ব্রেডটা এনেছে, বড় মেয়ে খেতে খুব ভালোবাসে। ফ্রিজের অবস্থা ভীষণ খারাপ, এই আমটা এখন বড় মেয়েকে কেটে দিতে হবে, খাবে। আর এই যে এইদিকে জ্যাম এনেছে, পাঁপড় এনেছে, চিড়ে ভাজা, আর এই আমগুলো তো কালকেই এনেছিল মানে। আর এইদিকে দেখো এই যে কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার লোক নেই। এদিকে মুসাম্বি আছে, মিঠাই ভালো খায়। তো এই হচ্ছে আমার আজকের বিকেলের বাজার।
সন্ধেবেলায় বাড়ি এসে প্রচুর কাজ। তারপরে দেখো এই যে এক বেসিন বাসন, সব দিদি তো সকালবেলায় আসে কাজ করতে, কিন্তু বিকেলবেলার সমস্ত বাসন আমি মেজে নেই। তো লিকুইডটা শেষ হয়ে গেছিলো, লিকুইডটা ঢেলে মিশিয়ে নিচ্ছি। তো তারপরে এই যে বেসিন ভর্তি বাসন আছে, এই বাসনগুলো সব পরিষ্কার করব, মাজবো। তারপরে আবার বিকেলবেলায় এদেরকে এদেরকে খাবার দাবার দিতে হবে, বাচ্চাদেরকে একটু পড়াতেও হবে। তো একদম রেস্ট হয় না বন্ধুরা, ভীষণ পরিশ্রম হয় আর ভীষণ টায়ার্ড হয়ে যাই আমি। তো এই যে দেখো বাসন টাসনগুলো মেজে নিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, আমার ডেলি ব্লগটা আমি আজকে এই পর্যন্তই করছি। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমি কিছুই করতে পারবো না। তোমাদের সহযোগিতা আমার ভীষণভাবে দরকার। তো আমি সুন্দর সুন্দর মুহূর্তগুলো, আমার সারাদিনের কাজগুলো আমি তোমাদের মাঝে তুলে ধরি। তো আমার বাসন টাসন মাজা প্রায় কমপ্লিটের দিকে, তো মাজছিলাম আর কাজ করছিলাম। তো এই যে দেখো, চলো টাটা বাই বাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।